আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম Tania Cooking House থেকে। আমি তানিয়া। আমার আজকের আচার হলো টক ঝাল মিষ্টি আম চাটনি আচার। আচারটি কালারটা যেমন হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও এই আচারটি ট্রাই করবেন। তো এইখানে আমি আচার বানানোর জন্য কাঁচা আম নিয়েছি, আর আমগুলো এভাবেই আমি লম্বা করে ফালি করে নিয়েছি। তো এখন আমি চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই, আর কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর দিয়ে দিলাম ছোটো এলাচ 3টি, হাফ চামচ মৌরি দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি মশলাটা ভেজে টেলে গুঁড়ো করে বানাবো না, আস্ত মশলা দিয়েই এই আচারটি বানাবো। একদমই ঝামেলা কম হবে এই আচারটি বানাতে গেলে। তো মশলাটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি সেই ফালি করা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ঘেরানটা কিন্তু অনেক সুন্দর এসেছে, সুন্দর একটি ঘেরান এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ চিনি। তো দেওয়ার পরে আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে কিন্তু মিডিয়ামে। চিনিটা অবশ্য গলে পানি বের হবে। তো এই তো দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু জাল হয়ে গলে পানি বের হয়েছে চিনি থেকে। তো এভাবেই চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি কিন্তু এর মাঝে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছিলাম। তো এখন আমি 3-4টি আস্ত শুকনো মরিচ আমি এভাবেই টুকরো টুকরো করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল টেস্ট আসে।
চিনির শিরাটা কিন্তু ঘন হয়ে আসতেছে, তো এখন অনবরতই নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এই আচারটি বানাতে কিন্তু একদমই ঝামেলা হয় না, খুব কম ঝামেলাতেই এই আচার বানানো যায় আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট, আসলে অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আচার থেকে কিন্তু তেল বের হয়েছে। যত বেশি জাল হবে, ভাজা ভাজা হবে, আচারটার কালারটা কিন্তু ততই চেঞ্জ হবে। তো সুন্দর একটি কালার এসেছে আর আমার আচারও কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা এখন বন্ধ করে দিব। তারপরে এটা ঠান্ডা হওয়ার পরে একটি প্লেটে পরিবেশন করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আচারের ফাইনাল লুক। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো আমি এখানেই বিদায় নিতেছি।